এটা আমার বিয়ের অ্যালবাম, তো তোমাদের সবার সাথে শেয়ার করছি, তোমরা পাশে থাকো, দেখবে। দেখো এখানে আমরা দুজন আছি। এটা হলো আমাদের মঙ্গলাচরণের ফটো, যে ফটোশুট করা হয়েছিল। তো ফটো এটা আমাদের বাড়ি, বাড়ির ফটো। এটা হলো আমার শ্বশুর বাড়ি। সবাই এখান থেকে মঙ্গলাচরণ নিয়ে তত্ত্ব নিয়ে বেরিয়েছে। আমার ঘরের সামনে দাঁড়িয়ে, গেটের সামনে দাঁড়িয়ে সবাই ফটো উঠেছে। আর এটা আমাদের বাড়ি গিয়ে পৌঁছে ওরা সিঁড়ি উঠছে, তো সেটা ফটো। এটা আমার ননদ পাশে দাঁড়িয়ে আছে। আর এগুলো সব আমার মঙ্গলাচরণের তত্ত্ব। আর এখানে ব্রাহ্মণ আশীর্বাদ দিচ্ছে, আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, শ্বশুর শাশুড়ি সবাই আশীর্বাদ করছে এখানে। এটা হলো আমার ননদ, ননদ আশীর্বাদ করছিল। এটা ছোট ননদ, এটা আমার বাবা, আর এটা মা, দুজনে আশীর্বাদ করছিল। এটা মেজো মা, আমার মেজো শাশুড়ি আর কি, তো ফটো উঠেছিলেন। এটা দেওর, আমার ছোট দেওর, এটা মেজো দেওর, এটা আমার কাকা শ্বশুর ঘর, এটা একটা দেওর। এটা আমার ছোট কাকি মণিমা, ছোট কাকি, ছোট কাকি শাশুড়ি। এখানে দেখুন সবাই আমরা বসে, সবাই দাঁড়িয়ে ফটোশুট করেছিলাম। তো এটা ননদ, এটাও একটা ননদ, এটা ছোট ননদ, এটা আমার মামা শ্বশুরের ঘরের জাল, এটাও যা, এটা বাবা মা। এখানে সবাই বসে আছে, কাকু, আমার শ্বশুর শাশুড়ি, পিসা সবাই। এটা শাশুড়ি, আমি, আমার ননদ। তারপরে এখানে সবাই আছে ফ্যামিলিতে, সবাই একসাথে বসে গ্রুপ ফটো উঠেছিলাম দাঁড়িয়ে। এটা আমার ঠাম্মা, এটা আমার ঠাম্মার যা, পিসির শ্বশুর, তো পাড়ার ওনারা, তো সবাই মিলে দামাইল দিচ্ছিল, এখানে দামাইল দিচ্ছিলাম আমরা সবাই। তো এটা আমার শ্বশুর বাড়ির ঠাকুর ঘর, লক্ষ্মীনারায়ণ ফটো। এখানে পান, পানের খিলির দিন সবাই আমার কাকি শাশুড়িরা সবাই দাঁড়িয়ে ফটো উঠেছে। এখানে মামা শ্বশুর সবাই আছে, কাকি শাশুড়ি, মামি শাশুড়ি। এখানে কাকি শাশুড়িরা পানের বাটা নিয়ে যা বেরোচ্ছেন ফটো। এখানে মন্দিরে গিয়ে সবাই বসে ফটো উঠেছে। মন্দিরে গিয়ে পানের খিলি দিচ্ছেন। এখানে আবার মন্দিরে দামাইল দিয়েছেন ওনারা। এখানে আবার ওনারা আসতে সময় পানের খিলি দিয়ে আসতে সময় আবার দামাইল দিচ্ছিল, ফটো উঠেছিল। তারপর পানের খিলি দিয়ে ঘরে চলে এসেছে, সবাই ফুর্তি করছে এখানে দাঁড়িয়ে। এই যে আমার বর, যা, সবাই মিলে দেওর, সবাই মিলে ফটো উঠেছেন। এখানে সবাই দাঁড়িয়ে একসাথে গ্রুপ ফটো নিয়েছে।
এটা বর আমার, এটা ননদ, তারপরে মামি শাশুড়ি, মামা শাশুড়ি, মামা শ্বশুর সবাই আছে এখানে। ওরা সবাই গ্রুপ ফটো উঠেছে। এরা ভাই, তিন ভাই, এরা বন্ধুরা, আমার বরের বন্ধু, শাশুড়ি, ননদ, বর সবাই মিলে। বর স্নান, বর স্নানের ফটো। আবার হলদির দিনের ধামাইল, ওরা সবাই ধামাইল দিচ্ছিল, অনেক নাচ গান করছিল। এটা আবার ফটো, এটা জল ভরে নিয়ে এসেছিলেন ওনারা রাস্তাতে ফটো। এটা হচ্ছে বর স্নান, সবাই মিলে বর স্নান করাচ্ছিলেন। মা শাশুড়ি মা স্নান করাচ্ছেন ওনার ছেলেকে, ফটো। এগুলো তো সেম হলদির ফটো, হলদি মাখানো হচ্ছে খুব মন দিয়ে। ভাই বোন ভাইকে মাখাচ্ছে, ভাই বোনকে মাখাচ্ছে, বাস। এগুলো নাচ গান, আমার ননদরা নাচ করে ডান্স করেছিলেন, ওদের ফটো সবাই। কেক কাটিং হয়েছিল এখানে, কেক কেক কাটিং এর ফটো। ওরা বন্ধুরা সবাই মিলে গ্রুপ ফটো উঠেছে। আমার শ্বশুর, বর, শাশুড়ি মিলে একটা ফটো উঠেছে। তো জামাই যাত্রার বর যাত্রার ফটো এটা। এটা ভাগ্নে, বর আশীর্বাদ করছেন ব্রাহ্মণ, বাবা আশীর্বাদ করছেন, মা। ওনারা বেরোবেন এখন, ব্যানার নিয়ে বেরোচ্ছে, ব্যানার নিয়ে, ব্যানারে লেখা আছে আমাদের বৌমনি আমরা নেব, গেটে কেন চাঁদা দেব। তারপরে গাড়ি সাজানোর গাড়ি, আমাদের বাড়িতে এবার গেট ধরা হয়েছে, এখানে আমার ভাই বোন সবাই আছে। এই গেটের মধ্যে ওরা না ওনারা খুব ফুর্তি করেছে। এই তো ফাইনালি বিয়েটা সাত পাকের পরে ফটো, আমরা দুজন। এখানে ওরা ওনারা বৌদি ননদ মিলে সবাই, বোন সবাই মিলে গ্রুপ ফটো উঠেছে। এখানে আমরা সবাই গ্রুপ ফটো। এখানে বিয়ের রিচুয়ালস এর ফটো আছে, এখানে খইদানের ফটো। তারপরে এখানে আমাদের ঘরের জামাই নিতে, বর নিতে এসেছিলেন সবাই, আমাদের ঘরের সবাই ফটো। জেঠু, এটা আমার একটা জেঠু, এটা আমার ভাই, এটা আমার জিজু, এটা আমার ভাই, এটা আমার ভাই। তারপরে আমার ননদ, এটা ছোট ননদ। তো এখানে আমাদের বিয়ের পরে পাশা খেলা হচ্ছিল, রিচুয়ালস, রিচুয়ালস এর ফটো এগুলো। এটা পরের দিনের বাসি বিয়ার ফটো, বাসি বিয়ে, আমাদের বাসি বিয়ের ফটো। এখানে বাসি বিয়ের রিচুয়ালস গুলো হচ্ছিল। বাসি বিয়ে হয়ে গেলে আমাদের আবার খেলা হয় পাশা, তো পাশা খেলার রিচুয়ালস চলছিল। এটা হলো কনে যাত্রার সময় আশীর্বাদ, বাবা আশীর্বাদ করছিল, মা। তারপর তো যাত্রা গাড়িতে উঠলাম, উঠছি, এটা অবস্থা খারাপ।
এখানে চলে এসেছি এবার শ্বশুরবাড়ি। রাস্তার সামনে ননদরা সবাই মিলে ফুর্তি করছে, নাচ গান করছিল, সবাই মিলে গেট ধরেছিল। বউকে ওরা বউ বরণ করবে, গেট ধরছিল। তারপর বউ ঠাকুর নিয়ে বরণ ঘরের ভিতরে ঢুকে এন্ট্রি দিল। শাশুড়ি বরণ করলো, শাশুড়ি মুখ দেখে আমাকে বালা বালা দিয়েছিলেন। এটা আমার মেজো শাশুড়ি, উনিও দিয়েছিলেন চুড়ি। তো এখানে বসে রিচুয়াল সবাই ফুর্তি করছে। বাস এখানে সবাই আছে, ঘরের রিলেটিভরা সবাই মিলে ফুর্তি করছে। এটা আমার মামা শ্বশুর। তারপর পরের দিন চতুর্থ মঙ্গলের স্নানের জন্য ওরা ওনারা জল ভরতে গিয়েছিলেন। এখানে স্নান হচ্ছে, স্নানের ভিডিওগুলো। তারপরে তো আবার চতুর্থ মঙ্গলের বিয়ে হয় আমাদের এখানে, তো বিয়ের ফটো এগুলো, ভাত কাপড়, ভাত কাপড়ের ফটো এটা। তারপর সবাই রিচুয়ালস করার পরে এগুলো ফটো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই ফটো উঠলাম। এটা আমার পিসাত্ত বোন, এটা মামি, এটা আমার মাসিত্ব বোন, এটা আমার ভাগ্নে, সবার ফটো। তারপর এটা এটা হলো রিসেপশনের ফটো। তো এটা আমার ননদ, এটা জাল, এটা শাশুড়ি, এটা আমার দাদা, আমার বৌদি, এটা আমার বোন, বোনের মেয়ে জিজু, এটা আমার ননাসের বর, এটা তো আমার বর। তারপরে যেখানে নাচ ডান্স করেছিলাম, ডান্সের ফটো, উনি গান গেয়েছিলেন, বিক্রমজিৎ বাউলা, তো ওনার সাথে ফটো। তারপরে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মাসি, ননদ, দিদির ননদ, আমরা সবাই মিলে গ্রুপ ফটো উঠেছিলাম। এখানে আমাদের আমাদের ঘরের সব বোন মাসিরা মিলে সবাই ফটো উঠেছিলাম। এটাও আমাদের ফটো, আমাদের এখানের ফটো। এটাও এখানে আমাদের সব ননদ বৌদিরা মিলে সবাই দেওররা মিলে গ্রুপ ফটো উঠেছিলাম। এটা আমার শ্বশুর শাশুড়ি, এটা আমাদের ঘরে ভাই ভাইরা বোনরা মিলে সবাই ফটো উঠেছিলাম। এটা ওর বন্ধুরা, এটা আমার কা মেজো মা, মেজো শাশুড়ি, এটা আমার শাশুড়ি, এটা ননদ, এটা আমার কাকা শ্বশুর, এটা আমার মামা শ্বশুর। এখানে আবার গ্রুপ ফটো আছে ননদ, ননদের বর মিলে সবাই। এখানে আমার যা, এটা বন্ধুরা, ওর বন্ধুরা, এটাও বন্ধুরা ফটো। এটা আমাদের ফ্যামিলি ফটো, আমার ননদ, শাশুড়ি, আমি, আমার বর, আমার শ্বশুর। এটা আমার শ্বশুর বন্ধুর ফটো। এটা ওয়েডিং ফটোশুট ছিল লাস্টে, এগুলো দিয়ে অ্যালবামটা কমপ্লিট হয়ে গেল। লাস্টে আমাদের ফ্যামিলি ফটো দিয়ে অ্যালবাম কমপ্লিট।